নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? অপশান এ মাগুর মাছ, বি কাতলা মাছ, সি পোনা মাছ, ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তরটি হল অপশান ডি তেলাপিয়া মাছ। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি কলা পাতা। সঠিক উত্তরটি হল অপশান সি পুদিনা পাতা। পরের প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ লেবু, বি টমেটো, সি মধু, ডি শসা। সঠিক উত্তরটি হল অপশান এ লেবু। পরের প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশান এ শাক, বি দুধ, সি সেদ্ধ ডিম, ডি তরকারি। সঠিক উত্তরটি হল অপশান সি সেদ্ধ ডিম। পরের প্রশ্ন, কিসের জলে অক্সিজেনের মাত্রা বেশি? অপশান এ সমুদ্রের জলে, বি নদীর জলে, সি পুকুরের জলে, ডি বৃষ্টির জলে। সঠিক উত্তরটি হল অপশান বি নদীর জলে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দিকে কাত হয়ে ঘুমোলে শরীরে সহজে রোগ হয় না? অপশান এ সোজা হয়ে, বি বাম দিকে, সি ডান দিকে, ডি চিত হয়ে। সঠিক উত্তরটি হল অপশান বি বাম দিকে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ মধু, বি ছোলা, সি জল, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হল অপশান ডি কিশমিশ। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান এ গোলমরিচ, বি এলাচ, সি লবঙ্গ, ডি কালো জিরে।
সঠিক উত্তরটি হল অপশান এ গোলমরিচ। পরের প্রশ্ন, কোন খাবারকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? অপশান এ কালো জিরে, বি এলাচ, সি মধু, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান সি মধু। পরের প্রশ্ন, ফুটবলে প্রথম বিশ্বকাপ জয়ী কোন দেশ? Option A Antarctica, B Uruguay, C Indonesia, D Brazil. সঠিক উত্তরটি হল অপশান বি উরুগুয়ে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, আমড়া খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ মুখে রুচি বাড়ে, বি হজম শক্তি বাড়ে, সি ক্যালসিয়াম বাড়ে, ডি উপরের সব কয়টি। সঠিক উত্তরটি হল অপশান ডি উপরের সব কয়টি। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Bandarban, B Sylhet, C Chattogram, D Dhaka. সঠিক উত্তরটি হল অপশান সি চট্টগ্রাম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলে? Option A Thailand, B America, C Bharat, D Indonesia. সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। পরের প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ আপেল, বি লেবু, সি দই, ডি জল। সঠিক উত্তরটি হল অপশান সি দই। পরের প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি লাল শাক, ডি পুঁই শাক। সঠিক উত্তরটি হল অপশান এ পালং শাক। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, বি লেবু, সি কলা, ডি ডিম।
সঠিক উত্তরটি হল অপশান সি কলা। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত রাগী হয়? Option A B group, B C group, C O group, D A group. সঠিক উত্তরটি হল অপশান ডি এ গ্রুপ। পরের প্রশ্ন, কি করলে মানুষের আয়ু কমে যায়? অপশান এ বেশি খেলে, বি রাত জাগলে, সি বেশি হাঁটলে, ডি বেশি ঘুমোলে। সঠিক উত্তরটি হল অপশান ডি বেশি ঘুমোলে। পরের প্রশ্ন, কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? অপশান এ নিম গাছ, বি তুলা গাছ, সি বট গাছ, ডি আম গাছ। সঠিক উত্তরটি হল অপশান বি তুলা গাছ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? অপশান এ আনারস, বি ডালিম, সি কলা, ডি লেবু। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।